Traffic jam, এই শব্দটাই যেন আতঙ্কের আরেক নাম। সময় নষ্ট হয়, তেল পুড়ে, ক্ষতি হয় রাষ্ট্রের। কষ্ট কিন্তু দিন শেষে মানুষেরই। উন্নত দেশগুলো যেখানে সময় বাঁচাতে পরিকল্পনা করে, আমরা সেখানে সময়টাই হারিয়ে ফেলি রাস্তায়। প্রতিদিন হাজারো মানুষ ঘন্টার পর ঘন্টা বসে থাকে জ্যামে। কেউ অফিসে দেরি করে, কেউ হাসপাতালে পৌঁছায় না সময় মতো। তবু যেন কারো মাথা ব্যথা নেই। আজ আমরা দেখাবো এমন এক জায়গার বাস্তব চিত্র, যেখানে মহাসড়ক নয়, বাজারই দখল করে নিয়েছে রাস্তা, আর নিয়ম কানুন যেন হারিয়ে গেছে ধুলোর সাথে। এখন যে সড়কটা দেখছেন এটা ঢাকা সিলেট মহাসড়ক, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার ভুলতা গাউছিয়া এলাকা। প্রতিদিন এই পথে হাজার হাজার যানবাহন চলাচল করে ঢাকায় প্রবেশ করছে। পরিকল্পনা অনুযায়ী এই রাস্তা 6 লেনের হওয়ার কথা, কিন্তু বাস্তবে চিত্রটা একদমই আলাদা। রাস্তা জুড়ে বেআইনিভাবে বসে গেছে দোকান, স্টল আর ভ্যান গাড়ি। এর ফলে সকাল থেকে রাত পর্যন্ত এই এলাকায় লেগেই থাকে যানজট।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ঢাকা সিলেট হাইওয়ে এবং ঢাকা সিলেটের একমাত্র হাইওয়ে এটি। এবং শুধুমাত্র সিলেটের যাত্রীরা না, এখানে বিভিন্ন জেলা থেকে, দেশের বিভিন্ন জেলা থেকে এখান দিয়ে মানুষ যাতায়াত করে। এবং এই রাস্তাটি ঢাকার অন্যতম একটি প্রবেশদ্বারও বলা যায়। এবং এই রাস্তাটি 5 লেনের হওয়া সত্ত্বেও মাত্র একটি লেন দিয়ে কোনো রকম গাড়ি পারাপার হতে পারে, আর 4টি লেন যত্রতত্র দোকানপাটের কারণে জবরদখল হয়ে আসছে। স্থানীয়রা এই ব্যাপারে কোনো প্রতিকার না পেয়ে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন। আমরা আজকে দেখানোর চেষ্টা করব কিভাবে এই সমস্যাটি সমাধান করা যায়।
যদি পুলিশ যদি ইয়া করে, আর সবই সম্ভব, আবার যদি না করে তাহলে কোনো সম্ভব না। ঠান্ডা হচ্ছে দেয়, মানে আমরা মনে হয় আমরা টিয়া দেয় দেখে লেগে আঙ্গুর বলতে দেয় না, আর আমরা মনে হয় টিয়া দেয় এর কারণে আমরা বলতে দেয়। মানে আমরা কি অন্যায় করছি নাকি?
টাকাটা কাকে দেয়?
কাকে দেয় করতে পারি না, না হলে আমরা কিছু করি, আমরা কেন হলে আমরা কিছু করি না, আমরা করে না কেন?
কত টাকা, কত টাকা নেয় জানেন?
এটা তো সঠিক করতে পারি না।
আমি দোকানদার হই, আমি এক টাকা দিই না। হ্যাঁ, নাহলে আমরা কিছু কয় না কেন?
মানে এখান থেকে দোকানপাট সরায় না, এই জন্য আপনার ধারণা যে এখানে টাকা দেয়।
তো না হলে এগুলো সরায় না কেন? আমার উদ্দেশ্য হলো এটা, আমার জানার হোক, আমার পুলিশে নিয়ে যাও অনেক।
পুলিশে নিবে কেন?
পুলিশে দেয়, পুলিশে
আপনাদের কি ধরনের ব্যবস্থা নিলে আপনারা এখান থেকে সরে যাবেন?
আমরা কোথায় যাবো বললাম যে কই যাবো?
আপনাদের কি কোনো দাবি আছে যে আমাদেরকে যদি এই ধরনের কোনো ব্যবস্থা নেয় তাহলে আমরা এখান থেকে সরে যাব?
হারা দেখ ব্যবস্থা করে দেখ, ব্যবস্থা যদি না করে তো আমরা যাবো কই?
6 লাইনের রাস্তা 2 লাইন নাই, এই ভ্যান গাড়ির জন্য জ্যাম থাকে, মা বোনেরা চলতে পারে না, এখানে পকেট মার হয়, ছিনতাই হয়। তারপরে মোটামুটি অনেকটা পুলিশ প্রশাসন অনেকটা নিয়ন্ত্রণে আনছে, আরো কড়া আইন করতে হবে তাদের জন্য, ভ্যান গাড়ির জন্য। শুধু আমাদের রাস্তা গেলা একটা অ্যাম্বুলেন্স নিয়ে বেরোতে পারি না আমরা, রুগী এখানেই মারা যায়। এইখান থেকে পার হইতে, আলরাফি থেকে পার হইতে ভুলতা জেনারেল পর্যন্ত 1 ঘন্টা সময় লাগে।
অনুমতি কে দিয়েছে?
কে দেয়নি মামা?
তাহলে এখানে কেন বসছে?
এটা তো জানি অবৈধ, আবারও বলছি, সবাই বলতেছে, আমরা বলছি স্যার, আমরা নতুন এসেছি স্যার।
তো আপনারা যে এখানে বসছেন, তো মানুষের ভোগান্তি হচ্ছে না? এই যে একটা হাইওয়ে, এত গুরুত্বপূর্ণ একটা হাইওয়ে, গাড়ি চলাচল করতে পারছে না, এটা কি সমস্যা মনে হয় না?
জি সমস্যা হয় স্যার, এটা বুঝি।
তাহলে আপনাদের মানে কি করলে আপনারা এখান থেকে সরে যাবেন?
কি করে সবাই যদি উঠে যায় তাহলে আমরা চলে যাবো, আমরা তারা বুঝলাম না।
আপনি তো সবারই একজন, আপনারা যদি চলে যান তাহলে তো সমস্যা সমাধান হয়।
জি
আপনারা যাবেন যান না কেন? এখানে তো এটা নিয়ে তার অনেক রিপোর্ট হয়েছে, প্রশাসন অনেক তৎপর, তো আপনারা যাচ্ছেন না কেন?
যাচ্ছি না স্যার, অহন বর্তমান আমরা যাবো কই? আমরা তো গরিব মানুষ, এই দেশে তো করে খেতে হয়। কেন সবাই বলছে আমরা তো নতুন আইছি, আমরা নতুন জীবন কাটতেছি করতেছি, আমরা তো চলে যাই। আমরা
এখানে যে দোকানপাট দিচ্ছেন তো এর জন্য চাঁদা দিতে হয়?
না না জি ভাই, এগুলো দেয় না স্যার।
তো এখান থেকে যাচ্ছেন না কেন তাহলে?
গেছি না হয় স্যার, এই কারণে আসা আছে জানি। হ্যাঁ ভোগান্তি হয়।
এই পারমিশন আপনাকে কে দিয়েছে?
যাইনি কেউ, কিন্তু এখন আমার কি করবো, পেটের দায়িত্ব করতে হয়।
তো পেটের দায়ে কি আপনি আরেকজনের ভোগান্তি সৃষ্টি করে আপনি আপনার ব্যবসা করবেন?
জি না জি না, এগুলো চলে যেতেছে।
চলে যাচ্ছেন, ঠিক আছে, এখান থেকে চলে যান।
জি। সমস্যা তো অবশ্যই আছে, রাস্তার দোকানদারি বলতে সমস্যা, এটা অবৈধ দোকানদার।
তো এটা কি সমাধান হওয়ার দরকার?
আমরা তো সাইকেল রয়েছে, আমরা তো চলতে হবে, আমরা তো ফের আছে নাকি?
আপনাদেরকে অনুমতি দিয়েছে কি এখানে দোকান?
কেউ দেয় না ভাই।
তাহলে এখানে বসছেন কেন?
এই এমনি বসছি, সমস্যা ভাই, আমরা তো চাপাই বসছি।
চাপায় বসছেন কি? আপনি তো মেইন রোডের মধ্যেই বসা, আপনার হাইওয়ে তো শুরু হয়েছে আপনার অনেক পিছন থেকে, সমস্যা মনে হয় না?
এটা ভাই সমস্যাই, কিন্তু তারপর ব্যাটারি আর বইতে হয়।
আপনারা যদি এখান থেকে সরে যান তাহলে তো সমস্যার সমাধান হয়, তাই না? আপনারা যান না কেন?
যাই না ভাই, আঙ্গ তো একটা জায়গা করে দিলে তো ভালো হয়।
আপনারা প্রশাসনের কাছে দাবি করেন যে আমাদেরকে একটা বিকল্প ব্যবস্থা করে দেওয়ার জন্য, আপনারা দাবি না করে আপনারা কেন জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়াইছেন?
এটা ভাই আমরা কোনো ইয়া করতে পারবো? এটা উবেল থেকে হেরা যদি ইয়া দেয় তো আমরা এটা অন্য কোনো জায়গা বার করে দিলে আমরা বইতে পারবো। মামা আমরা তো সবসময় আই না, এই আজকে আইসি, কালকে দুই দিন আসিলাম না।
কেন
বড় ভাই প্যাসেঞ্জার লেগে।
তো প্যাসেঞ্জারের জন্য কি আপনি মেইন রোডের মধ্যে দাঁড়াবেন?
না, মেইন রোডে না, এই যে আমরা তো সাইডে আছি।
দাঁড়িয়ে আছেন মেইন রোডের মধ্যে গাড়ি নিয়ে।
এটা আমাদের বামুরা আমাদের কাউন্টার, ঠিক আছে? এটা আমরা তো বামে চাপায় চাপায় রাখছি, আর আমাদের একটা গাড়ি রাখার তো মেঘলা কাউন্টার, তো একটা গাড়ি রাখার রাখা যাত্রী নেওয়ার ইয়ে আছে।
কারণ এটা তো হাজার হাজার দোকানদার খায়, ফুটপাতের উপর দোকানদারি করে, তো আমরাও করি, এই সুবাদে আমরা সবাই বই আর কি। হ্যাঁ স্যার, পুলিশের দোয়া দেয় তো, পুলিশের ধাওয়া দেয়, পুলিশের ধাওয়া খায় আমরা আবার
পুলিশে ধাওয়া দেয়, তারপরে চলে যান, তারপর আবার আসেন, আবার কেন আসেন?
স্যার আমরা তো এটা করেই খাই, আমরা আর কি করে খাবো? আমরা এই কারবার করে আমাদের জন্য একটা নির্ধারিত একটা জায়গা পাওয়া হোক, আমরা অবশ্যই সেখানে গিয়ে দোকানদারি করবো। আমরা ফুটপাতের ভিতরে করবো গেলে আমাকে ধাওয়া দেয়, আবার এখানে বই, এইভাবে না করে নির্ধারিত একটা জায়গা করে দিক। এই রূপগঞ্জের ভিতর কোটি কোটি মানুষ বসবাস করে, তাগুলোকে বাজার ঘাটের দরকার নেই, সুষ্ঠু বাজার ব্যবস্থাপনা নাই গা, এই জন্য রাস্তার ভিতরে ফুটপাত বয়, আর ফুটপাতে মানুষ কিনে বেশি, এই জন্য রাস্তার ভিতরে বসে।
স্যার অনেক কি করা,
আপনারা এই পারমিশন কে দিয়েছে?
গরিব মানুষ স্যার, আমরা সবাই ভয় দেখেই তো বললাম।
আপনি কি আরেকজনের সমস্যা করে আপনি নিজের ব্যবসা করবেন?
না, এটা তো আইনগত ঠিক না।
তাহলে আপনি এখান থেকে যাচ্ছেন না কেন?
না, জামুগা এখন স্যার, জামুগা।
হ্যাঁ, এই যে হাজার হাজার গাড়ি দিক দিয়ে যাতায়াত করে, এখন আপনি চারটা লেনই বন্ধ করে রাখছেন, 5 লেনের একটি রাস্তা, 5 লেনের মধ্যে আপনি চারটা লেনই আপনারা বন্ধ করে রাখছেন, একটা লেন বাকি আছে। তো এর জন্য কি সমস্যা মনে হয় না আপনাদের? এটা
ও সমস্যা তো মনে হয় স্যার, অনেক। এটা সরকার একটা কিছু করে দিলে করে, অনেক গরিব মানুষ করে দিলে।
মানে সরকার যদি একটা ব্যবস্থা করে দেয় তাহলে এখান থেকে চলে যাবেন।
অনেক কি করা, অনেক সবাই বয় দেখে তাই বই না বলে তো আর বলে মানে না।
তো ওনাদের দাবি হচ্ছে ওনারা যদি এখান থেকে ওনাদেরকে একটা রিলোকেশনের ব্যবস্থা করে দেয় সেই ক্ষেত্রে হচ্ছে ওনারা এখান থেকে চলে যাবে। তো ওনাদের একমাত্র দাবি হচ্ছে ওনাদেরকে একটা বিকল্প একটা রিলোকেশনের ব্যবস্থা করে দেওয়া। আমরা দেখেছি ট্রাফিক পুলিশ এবং আনসার বাহিনী দুপুর থেকে পর্যাপ্ত চেষ্টা করছে জনবল নিয়ে ওনাদেরকে এখানে সরানোর জন্য, কিন্তু খুব বেশি আমরা প্রতিফলন দেখতে পাই নাই। তো এই ব্যাপারে আপনারা কি ধরনের ভূমিকা নেবেন পরবর্তীতে?
আমরা তো অনেকটি চেষ্টা করতেছি তাদেরকে বলার জন্য। আমরা অনেক ভাই বলতেছে যে আপনারা সরে যান, আর আমরা আনসার বাহিনী যতটুকু সম্ভব তাদেরকে চেষ্টা করতেছি সরানোর জন্য, তারা সরতেছে না, বলতেছে যে আমরা গরিব মানুষ, আমরা কি করে খাবো, এইসব নানান কথা বলতেছে। তবু আমরা সরকারের পক্ষ থেকে, টিউনি স্যারের পক্ষ থেকে আমরা যথেষ্ট চেষ্টা করতেছি এবং আনসার বাহিনী সবসময় পাশে থাকবে।
অটো লেগুনা এগুলো দাম বেশি,
তো যাত্রীদের সমস্যা হয় না, ভোগান্তি হয় না?
হয়তো
যাত্রীরা কি বলে?
যাত্রী কিছু সহ্য করে নিতেছে। অফিস টাইমে যাত্রীগুলি খুব দাম, ওই রাস্তা চিকন, ছোট গাড়ি লেগুনা মগুনা ভরে দেয় ডানে বায়ে, এখানে দামটা বেশি ডেলি প্রতিদিন। এখানে দাঁড়িয়ে তো 20 মিনিট আধ ঘন্টা রাস্তা 3 ঘন্টা লাগবে।
ভাই, মোটামুটি গাউসিয়া ফুটের ভিতরে হাজার হাজার মানুষ ব্যবসা করে খায়। তো এইখানে আমরা দেখতেছি মোটামুটি প্রশাসন অনেক চেষ্টা করতেছে ওঠানোর জন্য, ওনারা দিনটা 24 ঘন্টা মেহনত করতেছে। এখন স্বাভাবিক বিষয়টা হইলো যাতে প্রশাসনের দায়িত্ব তো ওনারা ঠিক মতো পালন করতেছে, মানে এই সাধারণ মানুষগুলা কোনো কিভাবে কি করে খাইবো এই ব্যাপারে যদি সরকারের পক্ষ থেকে একটা ব্যবস্থা করে দেওয়া হয়, অবশ্যই সাধারণ মানুষ কোনো এক জায়গায় গিয়ে বৈশা ওরা দোকানদারি করবো।
আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, আপনারাও দেখতেছেন, তারা আছে, তারাও দেখতেছে, তাদের একটা যারা ব্যবসা করে, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। আপনাদেরও সাহায্য লাগবো, শুধু আমরা পারবো না একা। আপনারা যদি সাহায্য করেন তো অবশ্যই পারা যাবে।
ঢাকায় গড়ে প্রতিদিন একজন মানুষ 2 থেকে 3 ঘন্টার যানজটে কাটায়। বছরে গড়ে প্রায় 30 থেকে 40 দিন সমপরিমাণ সময় নষ্ট হয় শুধু রাস্তার পেছনে। যানজটে বসে থাকা গাড়িগুলোর ধোঁয়া থেকে বায়ু দূষণ ও শ্বাসকষ্টের সমস্যা বেড়ে যায়। বিশেষ করে বয়স্ক ও শিশুদের জন্য এটি অত্যন্ত ক্ষতিকর। দীর্ঘ সময় রাস্তায় আটকে থাকার কারণে পরিবার ও সন্তানের সঙ্গে সময় কাটানো কমে যায়। সামাজিক জীবনে এক ধরনের বিচ্ছিন্নতা তৈরি হয়। ঢাকায় যানজটের কারণে বছরে প্রায় 50 লাখ কর্মঘণ্টা নষ্ট হয় প্রতিদিনের হিসেবে। বিশ্বব্যাংক ও বুয়েটের এক গবেষণা অনুযায়ী বাংলাদেশে যানজটের কারণে প্রতি বছর প্রায় 30,000 কোটি টাকার বেশি ক্ষতি হয়। শুধু জ্বালানি অপচয়ের জন্যই ক্ষতি হয় প্রায় 5,000 কোটি টাকা। যানজটে বসে থাকার কারণে প্রতিটি গাড়ি 30 থেকে 40% বেশি জ্বালানি খরচ করে। এতে দেশকে বাড়তি বৈদেশিক মুদ্রা খরচ করতে হয় তেল আমদানিতে, পণ্য পরিবহনে দেরি হয়, ডেলিভারি ব্যয় বাড়ে, ফলে খাদ্যদ্রব্যের দামও বাড়ে, কারণ পরিবহন খরচ যুক্ত হয় মূল দামের সাথে।
এই সমস্যার সমাধান কোথায়? সকলেই একটি কথা জোর দিয়ে জানিয়েছেন যে প্রশাসন যদি দ্রুত ব্যবস্থা নেয় এবং একটু কঠোর হয় তাহলেই এই সমস্যা, অন্যথায় এই সমস্যার সমাধান হবে না। কারণ দিনের পর দিন, মাসের পর মাস ধরে এই সমস্যায় ভুক্তভোগী এই এলাকার সাধারণ মানুষ। আমরাও প্রশাসনের কাছে এবং সুনির্দিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছে ওনাদের কাছে দাবি জানাই দ্রুত এই সমস্যার সমাধান করবে। আপনার এলাকায় যদি এই ধরনের কোনো সমস্যা থাকে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।